কথা এবং নবজাগরণ, এই দুটো মিডিয়াকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। তাদের যে অগ্রগতি সেটা এগিয়ে চলুক, আর তাদের বার্তার মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। দু হাজার চব্বিশ সালে সকল মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, বাংলার যে উন্নয়নের অগ্রগতি সেটা যেন বজায় থাকে, মমতা ব্যানার্জির প্রতি সে আশীর্বাদ যেন মানুষের থাকে। আমরা মানুষের সাথে আছি, মানুষের সঙ্গে থাকবো। মমতা ব্যানার্জি সৈনিক, মানুষের জন্য যেটুকু যা তাদের পাশে দাঁড়ানো দরকার, তিনি যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা নিয়ে আমরা এগিয়ে যাব। আপনাদের এই চ্যানেল নবজাগরণ এবং আমাদের বাংলার কথা আজকে মানুষের বার্তা দিকে দিকে পৌঁছে দিচ্ছে, মানুষ তাতে খুশি। আমরা চাই এই দুটি চ্যানেল আরও বড় জায়গায় পৌঁছাক, তাদের মাধ্যমে মানুষের কাছে যেন আমরা সঠিক বার্তাটা পৌঁছে দিতে পারি।